মদিনা মদিনা আমায় করেছে জাদু। বিশ্বজগৎ নবীর প্রেমে, বিশ্বজগৎ নবীর প্রেমে পাগল হয়েছে আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন করে আনচান। মদিনারি সবুজ মিনার, মদিনারি সবুজ মিনার মনটা ছুঁয়েছে আমার বলেন বলেন আমার
পাগল মন। প্রেমে পড়ে।
হচ্ছে না। কুমিল্লাবাসী তো শক্তি দরকার, শীতের সময় শক্তি দিয়ে আবার আমার পাগল মন প্রেমে পড়েছে।
ওই মদিনার
বলুন পাগল মন
ওই মদিনার প্রেমে
প্রেমে পড়েছে। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, নূর নবীজির দেখা পাবো মনের বাসনা। নবীর জিয়ারতে যাব এই তো কামনা, নূর নবীজির দেখা পাবো মনের বাসনা। ওই মদিনা দেখার লাগি, ওই মদিনা দেখার লাগি সাদ জেগেছে মনে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়ে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।